Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, বাংলা শস্য বিমার আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলা শস্য বিমার টাকা যেগুলো ঢোকার কথা ছিল সেগুলো এখনও পেন্ডিং আছে। তো এরই মধ্যে কিন্তু যে রবি দু হাজার পঁচিশ অর্থাৎ যে আগামী যে ফসলগুলো, রবি শস্যগুলো, সেসবের কিন্তু নতুন করে বাংলা শস্য বিমার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ফর্মগুলো ফিল আপ করবেন বা ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন বা কী কী ফর্ম ফিল আপ হবে, লাস্ট ডেট কবে, সমস্ত ডিটেলস আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং ওয়েবসাইট থেকেই দেখাবো। তো এটা হচ্ছে বাংলা শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনারা যদি আগে ফর্মটা ডাউনলোড করতে চান প্রথমে, তো ফর্মটা কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। দেখুন, আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি দু হাজার পঁচিশ, এখান থেকে আপনারা ফর্মটা পেয়ে যাবেন। এটা হচ্ছে যে সমস্ত ফসলগুলোর আপনারা শস্য বিমা করতে পারবেন সে সমস্ত ফসলগুলোর কিন্তু নাম এখানে লেখা আছে। দেখুন, এখানে আপনারা পেয়ে যাবেন দু হাজার চব্বিশ পঁচিশের ফর্ম। এটা আপনারা এটা এখান থেকে ডাউনলোড করে নিয়েও ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন আপনাদের কৃষি অফিসে, বা আপনাদের আপনারা ওখান থেকে আপনাদের দুয়ারে সরকার থেকে বা এডি অফিস থেকে যেসব ফর্মগুলো দেয় সেগুলো নিয়েও কিন্তু আপনারা ফিল আপ করে জমা দিতে পারবেন। তো দেখুন, এখানে আপনারা এই সব ফসলগুলোর আপনারা বাংলা শস্য বিমা করতে পারবেন, যেমন আলু, বোরো ধান, গম, সরষে, ছোলা, খেসারি, মসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ, আরও যাবতীয় কিছু। তো এগুলো আপনারা বাংলা শস্য বিমার আন্ডারে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এই সমস্ত ফসলগুলো। তো এর ক্ষেত্রে আপনাদের যে সমস্ত ডিটেলসগুলো লাগবে, আপনার যে সমস্ত আপনাদেরকে ডকুমেন্টগুলো জমা দিতে হবে ফর্মের সঙ্গে, সেগুলো হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, তার সঙ্গে আপনাদের পাসবইয়ের কপি, অর্থাৎ একটা জেরক্স এটা করে নেবেন আপনারা, যাতে যেন অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকঠাকভাবে বোঝা যায়, নাহলে অনেক সময় এগুলো আপনাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এরপরে আপনাদের যেটা হাল রেকর্ড, অর্থাৎ আপনারা যে রেকর্ডটা আপনারা রিসেন্টলি বার করিয়ে নেবেন একটা রেকর্ড, যে রেকর্ডটাকে বলে হাল রেকর্ড, সে সমস্ত রেকর্ড একটা জেরক্স করে নেবেন। জেরক্স করে তারপরে এগুলোর সঙ্গে আপনাদেরকে অ্যাটাচ করে জমা দিতে হবে। ধন্যবাদ। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটাও লাইক করুন, শেয়ার করুন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক, নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।